নারী পর্দায় থাকে না, আবার রঙিন সঙিন জামা পরে দেখায় কত তালবাহানা।
ঠিক কি না?
আইলো এখন জামানা, নারী পর্দায় থাকে না। আইলো এখন জামানা, নারী পর্দায় থাকে না। রঙিন সঙিন জামা পরে দেখায় কত নমুনা, রঙিন সঙিন জামা পরে দেখায় কত নমুনা। আইলো এখন জামানা, নারী পর্দায় থাকে না। আইলো এখন জামানা, নারী পর্দায় থাকে না। রঙিন সঙিন জামা পরে দেখায় কত নমুনা, রঙিন সঙিন জামা পরে দেখায় কত নমুনা। মুসলমান আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক না বেঠিক? হায়রে, তুলার মতন পাতলা জামা গায়ের মধ্যে জড়াইয়া ইচ্ছে মতো ঘুরছে তারা যুব সমাজ দেখাইয়া। আরে আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কিনা? হায়রে, তুলার মতন পাতলা জামা গায়ের মধ্যে জড়াইয়া ইচ্ছে মতো ঘুরছে তারা যুব সমাজ দেখাইয়া। তুলার মতন পাতলা জামা গায়ের মধ্যে জড়াইয়া ইচ্ছে মতো ঘুরছে তারা যুব সমাজ দেখাইয়া। এই সমাজের বিচারপতি, হায়রে, এই সমাজের বিচারপতি কেউ তো কিছু বলে না। আবার আমরা হুজুররা কিছু বলতে গেলে আমগরে বলে হুজুররা নাকি ভালো না। আবার আমরা কিছু বলতে গেলে হুজুর ভালো লাগে না, আমরা কিছু বলতে গেলে হুজুর ভালো লাগে না। আইলো এখন জামানা, নারী পর্দায় থাকে না। আইলো এখন জামানা, নারী পর্দায় থাকে না। রঙিন সঙিন জামা পরে দেখায় কত নমুনা, রঙিন সঙিন জামা পরে দেখায় কত নমুনা। কথা ঠিক আছে? আর একটু জোরে বলতে হবে, কথা ঠিক আছে বন্ধুরা? হায়রে, বোরকা পরে সারা গায়ে ঘুমটা রাখে খুলিয়া, জোয়ান বুইড়া হইছে পাগল সেই চেহারা দেখিয়া।
ঠিক কি না?
হায়রে, বোরকা পরে সারা গায়ে ঘুমটা রাখে খুলিয়া, জোয়ান বুইড়া হইছে পাগল সে চেহারা দেখিয়া। বোরকা পরে সারা গায়ে ঘুমটা রাখে খুলিয়া, জোয়ান বুইড়া হইছে পাগল সে চেহারা দেখিয়া। আবার মোবাইল ফোনটা কানে দিয়া, হায়রে, মোবাইল ফোনটা কানে দিয়া সাধের পিরিতি চালায়। আবার অবশেষে প্রেম করিয়া অন্যের সাথে ভেগে যায়।